কাজল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তা কি তুমি জানো?
হ্যাঁ রেখা, বলো রেখা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি বন্ধু।
সত্যি বলছো রেখা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে যে সত্যি বলছি।
হ্যাঁ রেখা, তাহলে চলো এখানে বসে আমরা একটু বিশ্রাম করি।
ঠিক আছে বন্ধু, এসো। তুমি আমাকে ভুলে যাবে না তো বন্ধু?
না রেখা, তোমাকে আমি বলবো না, না আমি কোনোদিন বলবো না।
কখনো ভুলে যাবে না তো? সত্যি?
সত্যি। এই কি সেনাপতি, কি কাকা, আপনি এখানে কেন?
অসময় নয়, আমি ঠিক সময়ে এসেছি। আর তোকেও আমি দুজনকে একই সঙ্গে দেখতে পেরেছি।
সেনাপতি কাকা, ওর কোনো দোষ নেই সেনাপতি কাকা, আপনি আপনি ওকে ক্ষমা করে দিন।
ওর কোনো দোষ নেই। শোন রেখা, এখান থেকে তুই চলে যা। এর দোষ কি জানিস? জন্ম নিয়েছে সে চাষার ঘরে, কাজ করে খেতে খামারে, ভালোবাসবে রাস্তার একটা টুকাই নারীকে। তা না করে সে ভালোবেসেছে তোর মতন একজন রাজকন্যা।
কাকা, কাকা,
হ্যাঁ, চাহাটা কি মামনি তার অতিরঞ্জিত হয়ে গিয়েছে। তাই অতিরঞ্জিত হওয়ার অপরাধে চাষার বাচ্চাকে আমি
না না না, শুনেন শুনেন জাফর কাকা, কাকা বলি যে না রে, ও ও কাকা বলি যে আপনারে। না না কাকা না, আপনি ওকে মারবেন না, আপনি ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন। কাজল, কাজল বন্ধু, বিনা দোষে কেন কাকা কাকা মারছেন চাবু তাহারি, ও ও কাকা মারছে চাবুকটারে। না, আমি ওকে কিছুতেই মারতে দেব না কাকা, আমি আমার কাজলকে মারতে দেব না। হাতে ধরি পায়ে পড়ি কাকা মুক্তি দেন কাজল রে, ও ও কাকা মুক্তি দেন কাজল রে।
না, মুক্তি পাবে না।
না না কাকা না, কাকা কাকা। বন্ধুর কিছু হইলে কাকা কাকা বাজবো না রানী, ও ও কাকা আমি যাব মরি। না কাকা, আমি কিছুতেই ওকে মারতে দেব না। কাজল কাজল। গলে ছুরি দিয়ে মরবো কাকা আপনার মোহনে, ও ও কাকা আপনার সাম। কাকা।
ঠিক আছে রেখা, আজ শুধু তোমার অনুরোধে আমি সেই চাষার বাচ্চাটাকে ক্ষমা করল, কিন্তু তবে একটি কথা মনে রাখবে চাষার বাচ্চা, তুই যদি আর কোনোদিন রেখার সাথে প্রেম নিবেদন করতে আসিস, তাহলে মনে রাখবে এই চাবুকের আঘাতে আঘাতে আমি তোর দেহটাকে জর্জরিত করে দেব। ঠিক আছে রেখা, আর এখানে নয়, চলে আয় আমার সঙ্গে, এই মুহূর্তে রাজপ্রাসাদে যাই, এসো আমার সঙ্গে।
রেখা,
বন্ধু বন্ধু, তুমি তুমি আমার উপর অভিমান করো না বন্ধু।
অভিমান নাই রেখা, অভিমান নয়। তুমি হলে ধনির কন্যা আর আমি সামান্য একটা চাচার ছেলে।
বন্ধু,
তোমার সাথে আমার প্রেম ভালোবাসা হতে পারে না রেখা, না রেখা, যাও এখান থেকে।
বন্ধু, তুমি তুমি কোনো দুঃখ করো না বন্ধু, আমিও যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বন্ধু।
রেখা, হে কি বলছো রেখা?
আমি ঠিকই বলছি বন্ধু। চলো বন্ধু, এখন এখান থেকে চলে যাই, তা না হলে আবার কেউ চলে আসতে পারে। চলো।
হ্যাঁ তাই চলুন।
ছেলেটাকে আমি কতবার বারণ করেছি এই বড় লোকদের সাথে মেলামেশা না করতে, সে আমার কথা কিছুতেই শুনল না। যদি আমার কথা শুনতো তাহলে এত আঘাত পেত না।
সেই জন্য তো তোকে আমি জানাতে এসেছি কদম আলী, তোর ছেলেকে যদি তুই চাষর করতে না পারিস তাহলে প্রতিশোধ তোকে দিতে হবে।
না না, যাব না, না, তার করতে হবে না। আমি আজই তাকে মামার বাড়ি পাঠিয়ে দিই।
হ্যাঁ, তাই করতে হবে কদম আলী, তাই করতে হবে। কারণ তোর ছেলের যে আকাশ হারিয়ে যাচ্ছে, আর যদি তোর ছেলেকে তুই চাষর করতে না পারিস তাহলে বাপ বেটা দুটাইকে আমি দুনিয়ার বুক থেকে সরে দেব।
না, যাব না, না, আপনার দুটি পায়ে ধরি, এমন কাজ আপনি করবেন না। আমি আজই তাকে আচ্ছা করে চাষিয়ে দেব।
তাই করতে হবে কদম আলী, মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর মৃত্যু ডেকে আনছে। আর যদি তোর জীবনের মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেটাকে আজ থেকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে, নইলে আমি তাকে কোনো দিন ক্ষমা করব না। কথাটা যে মনে থাকে।
না না না, তা অসম্ভব। ওর জন্যে আমার পদে পদে অপমান সইতে হচ্ছে। না, আমি আজই তাকে ওই মামার বাড়ি পাঠিয়ে দিয়ে তবে তবে হবে আমার মুক্তি, তবে হবে আমার মুক্তি, তবে হবে আমার মুক্তি।
বলো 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 খোদা, ভিখারি কি মানুষ নয়? প্রেম প্রীতি ভালোবাসা থাকতে নেই। বলো খুদা, বলো।
হ্যালো, একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি মানুষের মানুষের কত প্রবেশ।
ও কথা বলে তুমি আমার মনে আঘাত দিও না কাজল।
রেখা, তোমাদের ব্যবহারে আমি বলতে বাধ্য হয়েছি, নইলে তোমাকে ভালোবাসা করা আমার অপরাধ হলো কেন?
আমি জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, তবু এত সহজে ভেঙে পড়লে চলবে না বন্ধু। তুমি জেনে রেখো কাজল, রেখা মৃত্যুকে হাসতে হাসতে বরণ করে নেবে, তবু তার ভালোবাসার মানুষকে সে ভুলে থাকতে পারবে না, ভুলে থাকতে পারবে না।
না না রেখা, না, তুমি আমার কাছে এসো না। আমার কাছে আসলে আমার চাবুকের মুখে ঠেলে দিও না, যাও এখান থেকে।
বলো ভালো সুজন বন্ধু, ও বন্ধু বলো গিরে, ও ও বন্ধু বলো ভাগিরে। কাজল কোন প্রাণে তোমায় ছেড়ে বন্ধু ফিরে যাব ঘরে, ও ও বন্ধু ফিরে যাব ঘরে।
তুমি ধনী কন্যা,
কাজল,
ওরে কা আমি যে ভিখারি,
ও কথা বলো না বন্ধু।
ওরে কা আমি যে ভিখারি,
কাজল, তুমি এ কথা বলে আমাকে কষ্ট দিও না কাজল, আমি তো সহ্য করতে পারবো না।
তুমি আমার প্রেম তরি, ওরে কা জ্বলে পুরে মরি গো, ওরে কা জ্বলে পুরে মরি।
না বন্ধু না, বন্ধু কি কথা শুনাইলা বন্ধু, ও বন্ধু সহিতে না পারি, ও ও বন্ধু সহিতে না পারি, তোমারি মোহনে আমি বন্ধু গলে দেব ছুরি, ও ও কাজল গলে দেব ছুরি।
গলায় ছুরি দিলে রে কা, ওরে কা আমারি কা রনে, ওরে কা আমারি কারণে।
কাজল,
তোমার প্রেমে পাগল হয়ে ওরে কা গুরি বলে বলে গো, ওরে কা গুরি বলে বলে।
কাজল, কাজল, এই নির্জনে তুমি ছাড়া আমার যে আর কেউ নেই। আমি এই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করে নিলাম।
হ্যাঁ, আমি আকাশ বাতাসকে সাক্ষী রেখে আমি তোমার মাথায় শপথ করে তোমাকে আমি আমার বউ হিসেবে বানায় নিলাম।
কাজল, কাজল,
লেখা।
চলো আমরা ওখানে গিয়ে একটু বিশ্রাম করি। স্বামী, আজকে তো আমাদের বাসর রাত, তাই না স্বামী?
হ্যাঁ রেখা, হ্যাঁ তাই নাকি?
তুই কিছু গল্প করো না,
আচ্ছা,
ঠিক সময় এসেছি, যাই আপনাকে গিয়ে খবরটা দিয়ে আসি।
আমার না তোমার কথা শুনতে খুব মন চাইছে। আচ্ছা, তুমি কি বিয়ের আগে কোনো প্রেম করেছিলে? সত্যি কথা বলবে।
হ্যাঁ রেখা,
কি হলো?
তাই করো।
কাজল! সারামজাদার বাচ্চা, তোর সাহস তো কম নয়, সামান্য একটা চাষা হয়ে এসেছিস রাজকুমারীর সঙ্গে প্রেম করতে।
পিতা, পিতা, ওর কোনো দোষ নেই পিতা, অপরাধ আমি করেছি, শাস্তি যা দিতে হয় আপনি আমাকে দিন পিতা।
না, তোর কোনো কথাই আমি শুনবো না। রেখা, এখনো সময় আছে, তুই এখান থেকে সরে যা।
না পিতা না, আমি এখান থেকে যাব না।
যাবে না? এখনো আমি বলছি, তুই এখান থেকে যাবে কি না? চলে আয় রেখা।
না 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 পিতা, আমি যাব না।
কাজল, এই ক্যাচিস আমার আমার চাবুক।
মানে পিতা, পিতা,
রেখা, এখনো সময় আছে, এখান থেকে চলে যা বলছি।
যা এখান থেকে চলে যা বলছে। কাজল,
না না না, শুনেন শুনেন ওহে পিতা, পিতা বলি যে আপনারে, ও ও পিতা বলি যে আপনারে। না পিতা না, আমাকে মারতে দেন।
রেখা চলে যা বলছি।
রেখা, রেখা, বন্ধুর কিছু হইলে পিতা, পিতা বাজবো না পরাণে, ও ও পিতা বাজবো না পরাণে।
রেখা, আমি জানতে চাই তুই এখান থেকে যাবে কিনা। চলে যা রেখা,
রেখা, রেখা, রেখা, হাতে ধরি পায়ে পড়ি, পিতা মুক্তি দেন বন্ধুরে, ও ও পিতা মুক্তি দেন বন্ধু। না না পিতা, আমি যাব না।
চলে যা বলছি।
গলে ছুরি দিয়ে মরব পিতা বন্ধুর কারণে, ও ও পিতা বন্ধু কারণে।
রেখা, আমি জানতে চাই তুই এখান থেকে যাবে কিনা।
না পিতা না, আমি আমার বন্ধুকে না নিয়ে এখান থেকে কিছুতেই যাব না।
যাবে না? এই কে আছিস? এই কে আছিস?
রেখা,
বন্দি করো।
রেখা,
কাকে বন্দি করবো, রেখাকে না কাজলকে?
কাজলকে বলছি,
পিতা, পিতা, আপনি আমার কাজলকে বন্দি করে নিয়ে যাবেন না পিতা, আপনি আমার কাজলকে ছেড়ে দিন।
নিয়ে যাও কে কারাকক্ষে।
বন্ধু।
বলছি ওকে নিয়ে যাও এখান থেকে।
রেখা, রেখা,
কাজল, কাজল। পিতা, না, আমি আমার বন্ধুকে নিয়ে যেতে দেব
রেখা।
নিয়ে যাও বলছি, নিয়ে যাও বলছি।
না। পিতা, ওকে আপনি ছেড়ে দিন।
আমি।